বেডরুমে স্বামী অভি, স্ত্রী মিম শুয়ে রোমান্স করছে। স্ত্রী বলল, হয়েছে, এখন ছাড়ো, আম্মু ওঠার আগেই সেহরির জন্য খাবার দিতে হবে টেবিলে, নইলে আবার। মিম, তুমি তো জানোই আমার আম্মু একটু বদমেজাজি, এমনিতেই খুব নরম মনের মানুষ, একটু মানিয়ে নিও। আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, উনি তো আমার মায়ের মতোই। এখন সরো, গোসল করব, আর আমি আসলেই তুমি যেও। কেন, একসাথে যাওয়া যায় না? আরো তাড়াতাড়ি হলো তাহলে। ধ্যাত, ছাড়ো বলেই হেসে উঠে চলে যায়। বাবা টেবিলে বসে আছে, মা সেহরির জন্য খাবার দিচ্ছে টেবিলে। এমন সময় বউ মিম ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে ঢুকলো। তাড়াহুড়ো করে মাকে সাহায্য করতে লাগলো কাজে। মা তাকে ভেজা চুলে দেখেই মুখ ভেঙচিয়ে বলল, আজকাল মেয়েগুলো কি যে বেহায়া, ইস, আমাদের সময় আমরা শ্বশুর শাশুড়ির কত সম্মান করতাম, ভয়ে ভয়ে থাকতাম, আর এখন তো দেখি কোনো তোয়াক্কাই নেই। কি হলো এখন আবার এসব কেন? কে অসম্মান করলো তোমাকে? রোজা রমজান মাস, সেহরি খেয়ে রোজা রাখবে এটা তো সবাই জানে, কিন্তু সেহরির টেবিলে ভেজা চুলে আসতে কি একটুও লজ্জা করে না? কাশি দিল। কি বলছো, এইসব নিয়ে কি কথা বলতে হয় নাকি? সবাই খেতে বসলো। ছেলে অভিও ঢুকে বসলো। কেন বলবো না, লাজ লজ্জার বালাই নেই, বাবা মার সামনে এইভাবে ভেজা চুলে, ছি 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 ছি। কি হয়েছে মা, আবার কি হলো, কি নিয়ে রাগ করেছো? না কিছুই না, এখন খেয়ে নে। পরের দিন রাতে মিম বিছানা ঠিক করছে ঘুমাবার জন্য। এমন সময় অভি এসে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, ম্যাডাম এত ঠিকঠাক করে কি হবে, এখনই তো সব নষ্ট হয়ে যাবে। মিম পেছনে ফিরে বলল, অভি একটা কথা বলার ছিল, আমাদের বোধ হয় এখন কিছু করা ঠিক হবে না। অভি বলল, মানে তোমার আবার কি হলো, কোনো সমস্যা? মিম বলল, না না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আম্মুর মনে হয় এই বিষয়টা পছন্দ হচ্ছে না। অভি বলল, কি বিষয়? মিম বলল, এই যে আমাদের কিছু করা, তারপর গোসল করে সেহরি করতে যাওয়া, হাজার হোক ওনারা বাবা মা, ওনাদের সামনে কি আমরা এইভাবে যেতে পারি বলো? অভি বলল, ও এই কথা, কিন্তু এটা কেমন কথা হলো, আমার স্ত্রীকে আমি ছুতে পারবো না, আজব তো। মিম বলল, দেখো তুমিই তো বলো আমাকে মানিয়ে নিতে, এখন তুমি একটু মানিয়ে নাও প্লিজ, সংসারে কোনো অশান্তি হোক আমি চাই না। এই বলে তারা শুয়ে পড়ল। অভি সকালে উঠে ভাবছে, মিম কাল যেটা বলল আসলে চিন্তার বিষয়, কিন্তু বাবা মা কেন এটাকে অন্য চোখে দেখছে সেটাই তো বুঝছি না। এই বলে বের হয়ে গেল। অভি হুজুর আখের মিয়ার সাথে পরামর্শ করতে গেল। অভি বলল, হুজুর আপনি আমাদের এলাকায় অনেক সম্মানিত ব্যক্তি, তার উপর অনেক জ্ঞানী, ইসলাম ও দ্বীনের আলোয় আলোকিত একজন নক্ষত্র, আপনি আমাকে পথ দেখান। কি হয়েছে তোমার সমস্যাটা আমাকে খুলে বলো, আমি তোমাকে কোরআন হাদিসের আলোকে সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। হুজুর আমি এক অদ্ভুত সমস্যায় পড়েছি, আমার ঘরে বউ আছে, কিন্তু এখন তো রোজার মাস, বউয়ের সাথে কিছু করলেই গোসল করে সেহরি খেতে বসতে হয়, আর তখনই হয় সমস্যা। কীরকম সমস্যা? আমার আম্মু আব্বু তো আগের দিনের মানুষ, তারা মনে হয় ব্যাপারটা ভালো চোখে দেখছে না। ওনাদের সামনে ছেলে ছেলের বউ ভেজা চুলে গোসল করে আসবে, এটা মনে হয় তারা খারাপভাবে নিচ্ছে। হুজুর হেসে বলল, আরে এইটাই সমস্যা, আমি সব বুঝে গেছি, কিন্তু তোমাকে বললে তো হবে না, তোমার কথা তারা বুঝবে না। আমার সাথে তোমার আব্বুর প্রায় দেখা হয়, আমাকে উনিও সম্মান করে। আমি তোমাদের বাসায় গিয়ে ওনাদেরকে বুঝিয়ে বলবো। তোমার অনুপস্থিতিতে ইফতারের পর নামাজ শেষ করে আমি যাব, তুমি বাইরে থাকবে। হুজুর, এইটাতে আর কোনো সমস্যা নেই তো? আরে না না, আমি সব ঠিক করে দেব। তবে মনে রেখো, আল্লাহ রাসূলের দেখানো পথে হাঁটবে, কখনো নামাজ কাজা করবে না। এইভাবে যে কোনো বিষয়ে খটকা লাগলে কোনো ভুল হবার আগে আমার সাথে পরামর্শ করবে। ঠিক আছে হুজুর। অভি চলে যায়। সেদিনই হুজুর আখেরি মিয়া অভির বাসায় গেল। দরজা খুলে অভির আব্বা তাকে ঘরে ঢোকালো। ড্রয়িং রুমে বসে তারা গল্প করছে। হুজুর বলল, বড় ভাই, অভির আম্মুকে একবার ডাকেন, আমি একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের সাথে। হুজুর, কোনো কি সমস্যা? না না, সামান্য একটা বোঝার ভুল, একটু ওনাকে আসতে বলুন। আচ্ছা। আলী মিয়া রান্নাঘরে গিয়ে বউকে বলল, এই শোনো তো, হুজুর সাহেব এসেছে, একটু পর্দা করে ড্রয়িং রুমে আসো। হাসিনা বিবি বলল, আমি কেন, আমার কি কোনো দরকার আছে? আলী মিয়া বলল, হ্যাঁ আসো, দরকার আছে, একটু উনি তোমাকে ডাকছেন। হাসিনা বিবি একটু চমকে বলল, ঠিক আছে তুমি যাও। রুমে আলী মিয়া, হাসিনা বিবি ও হুজুর কথা বলছে। হুজুর বলল, ঠিক আছে, এখন আমি যে কারণে এসেছি সেটা বলি। আলী মিয়া বলল, বলেন হুজুর। আবার হুজুর বলল, আলী ভাই, ইসলাম ও দ্বীনের পথ থেকে যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য রাসূলের নির্দেশনায় জীবনযাপন করে, তার জীবনে এমনি বরকত আসে। কিন্তু যেগুলো হালাল সেসব বিষয়গুলো আমাদের কোনো সমস্যা থাকা উচিত না। আর মহান আল্লাহ তাআলা যা হালাল করেছেন সেগুলো আমরা হারাম মনে করা
বা খারাপ চোখে দেখা উচিত না। হাসিনা বিবি বলল, তা তো ঠিকই বলেছেন, কোরআন হাদিসের আলোকে যা হালাল তা তো কখনো সমস্যা থাকা উচিত না। কিন্তু হুজুর হঠাৎ এসব বলছেন, আসলে কিছু মনে করবেন না। যখনই কেউ আমার কাছে কোনো পরামর্শ চায়, সাহায্য চায়, আমি চেষ্টা করি আল্লাহ রাসূলের দেখানো নিয়মে তাকে সঠিক পথ দেখাতে। আজকে একজন এসেছিল, তার সমস্যা হচ্ছে এই রোজার মাসে সে বউকে কিছু করতে পারছে না, কারণ কিছু করলে তো সেহরির সময় গোসল করে তার বাবা মার সামনে বসতে হবে, আর এটা নাকি তারা ভালো চোখে দেখে না। আলী মিয়া বলল, কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক তো হালাল, তাদের মধ্যে তো সবকিছুই জায়েজ, এইসব নিয়ে অন্য কারো খারাপভাবে দেখার তো কিছু নেই। হাসিনা বিবি বলল, হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক হালাল ও পবিত্র সম্পর্ক, এইসব বিষয়ে তো সমস্যা হবার কথা না, কিন্তু নিজের ছেলের বেলায় তো বুঝলেন না। আলী মিয়া বলল, মানে কি বুঝলাম না হুজুর? এই যে স্বামী স্ত্রী সম্পর্ক হালাল, সবকিছুই জায়েজ, এবং আল্লাহ তাআলা যা কিছু হালাল করেছেন সেসব তো আমরা খারাপ চোখে দেখা কখনোই উচিত নয়। হাসিনা বিবি বলল, আমি বুঝি না, আপনাকে কে বলল হুজুর? আপনার ছেলে। হাসিনা বিবি বলল, কি? হ্যাঁ, আপনারা নাকি তাকে আর তার বউকে কটূক্তি করেন। যদি সবকিছু বুঝেই থাকেন তাহলে কেন ছেলে মানুষই করেন? যাক, আমি উঠি। এই বলে চলে গেল। আলী মিয়া বলল, এবার বুঝেছো হুজুর কেন এসেছে?
এসব নিয়ে ছেলে বা ছেলের বউকে কিছু বলতে যেও না। যেসব সম্পর্ক হালাল তাতে কখনোই কটূক্তি করা উচিত না, খারাপ মন্তব্য করা উচিত না। হাসিনা বিবি বলল, হ্যাঁ ঠিকই বলেছ, আমার চোখ খুলে দিল হুজুর সাহেব।